জীবনের সবটুকুই দিয়েছেন জনগণের জন্য। গণমানুষের হৃদয়ে বার্তা বহনকারী মুক্তাগাছা মানুষের মুক্তির দূত, মুজিবপ্রেমী মুক্তাগাছা আওয়ামী লীগকে যারা সংগঠিত করতে জীবনের সবটুকু সময় ব্যয় করেছেন, তাদের কথা আমরা কেউ মনে রাখিনি। আল্লাহর ডাকে চলে যাওয়া এসব মুজিবপ্রেমীদের নামে হয় না কোনো স্মরণসভা, তাদের স্মরণে হয় না কোনো মিলাদ মাহফিল। মুক্তাগাছার হারিয়ে যাওয়া এসব মুজিবপ্রেমীদের সম্বন্ধেই থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। মুক্তাগাছার যেসব মুজিব প্রেমীদের আমরা ভুলতে বসেছি, তারা হলেন বীর মুক্তিযোদ্ধা খন্দকার আব্দুল মালেক শহীদুল্লাহ, সাবেক গণপরিষদ সদস্য, 70-এর নির্বাচনে এমএনএ, বৃহত্তর ময়মনসিংহের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। বীর মুক্তিযোদ্ধা মৌলভী ইয়াকুব আলী, প্রতিষ্ঠাতা সভাপতি, মুক্তাগাছা থানা আওয়ামী লীগ। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক, সাবেক এমপি, দীর্ঘদিন মুক্তাগাছা থানা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক দুদু, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক, মুক্তাগাছা থানা আওয়ামী লীগ। মরহুমা রাশিদা মহিউদ্দিন, বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব, সাবেক সভাপতি, মুক্তাগাছা থানা আওয়ামী লীগ। আব্দুল হান্নান, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, মুক্তাগাছা থানা আওয়ামী লীগ ও চেয়ারম্যান, 10 নং খেউরাজানি ইউনিয়ন। আবু তাহের সরকার সানা মিয়া, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, মুক্তাগাছা থানা আওয়ামী লীগ। কম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।